আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডে আসা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তো দেখো, এখানে দেওয়া আছে, এই চিত্রটা দেওয়া আছে। এখানে আমাদের ক নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকে উল্লেখিত বস্তুটি কত সময় পর ভূমিতে স্পর্শ করবে? তো এইখানে দেখো, দূরত্ব দেওয়া আছে একশো মিটার, এটা কত সময় পর ভূমিতে স্পর্শ করবে? তো এটা আমরা কিভাবে বের করব? আমরা যে সূত্রটা জানি যে সময় বের করতে হবে, আমাদের টি বের করতে হবে। তো আমরা জানি T is equal to U T plus half G T square. তো এইখানে আমরা উচ্চতা জানি একশো, আদি বেগ এখানে জিরো। দেখো, এখানে বস্তুটা স্থির আছে, তাহলে এটা জিরো হয়ে যাবে, হাফ জি টি স্কোয়ার। তো এখান থেকে আমরা টি এর মানটা বের করব। তাহলে কি একশো ইন্টু দুই ডিভাইডেড বাই জি, জি এর মান কত? Nine point eight. তাহলে এখানে কত আসছে? Four point five two second. খুবই সহজ একটা প্রশ্ন, জাস্ট তোমাদের যদি গতির সূত্রগুলো মনে থাকে তাহলে কিন্তু এই অঙ্কটা তোমরা সহজেই করতে পারো। আমাদের গ নম্বর প্রশ্ন হলো যে আর এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় কিনা গাণিতিক বিশ্লেষণ করো। তো আর এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় না, এটা আমরা কিভাবে বের করব? আমরা আর বিন্দুতে বিভব শক্তি প্লাস গতিশক্তি এটা বের করব, আর টি বিন্দুতে গতিশক্তি প্লাস বিভব শক্তি বের করব। ঠিক আছে? তো এখানে কিন্তু একশো মিটার দেওয়া আছে আর বলছে এখানে সবগুলো সমান। তো এখানে সবগুলো সমান বলছে, তাহলে আমরা কি বলতে পারি? এগুলো সবগুলো দূরত্ব এক্স মিটার করে ধরতে পারি। তাহলে এখানে টোটাল হইল কয়টা এক্স? পাঁচটা X, five X equal to কত? একশো। তাহলে এক্স ইকুয়াল টু বিশ, অর্থাৎ প্রত্যেকটা বিন্দু থেকে প্রত্যেকটা বিন্দুর দূরত্ব হলো বিশ মিটার। আচ্ছা, এখানে দূরত্বের একক হলো কি বিশ মিটার। এখন আর বিন্দুতে বিভব শক্তি কত? এটা হলো আর বিন্দু। আমি যদি এখানে একটু ক্লিন করে দিই, আচ্ছা, তো এটা হলো বিশ, এটা হলো চল্লিশ, এটা হলো ষাট, এটা হলো আশি, এটা হলো একশো। এটা কিন্তু নিচ থেকে আমরা হিসাবটা করছি। তাহলে আর বিন্দুতে কত? আর বিন্দু হলো ষাট আর টি বিন্দু হলো বিশ। তো এই জিনিসটা আমরা মনে রাখছি। আচ্ছা, এখানে আমরা আচ্ছা সমস্যা নাই। তো আর বিন্দুতে হলো নিচ থেকে ষাট, টি বিন্দুতে হলো বিশ। তো আর বিন্দুতে বিভব শক্তি কত? E equal to M G H. তাহলে এম এর মান কত? দশ কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান ষাট। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানে যে দশ into nine point eight into ষাট, পাঁচ হাজার আটশো আশি। তাহলে পাঁচ হাজার আটশো আশি যোগ, এটা হলো আমাদের আর বিন্দুতে বিভব শক্তি। এখন আমরা আর বিন্দুতে গতিশক্তি বের করব। তো আর বিন্দুতে গতিশক্তি বের করা কিন্তু একদম সহজ। আমরা কিভাবে বের করব? আচ্ছা, একটা জিনিসটা দেখি, আর এটা পি ইউ আর, আমাদের হিসাব তো তবে ঠিকই আছে। ওকে, তো এখন যদি আমরা কোথায় গেল আর বিন্দু, আর বিন্দুতে গতি শক্তি বের করি তাহলে কিভাবে বের করব? আমরা কিন্তু এম জি এইচ এই সূত্র ইউজ করতে পারবো। তো আমরা যদি এই সূত্র ইউজ করি, দেখো এখানে হবে ten into nine point eight. গতিশক্তির সময় আমরা যে উচ্চতাটা নিব এইটা হবে উল্টা, অর্থাৎ উপর থেকে। তো দেখো উপর থেকে যদি হয় এখানে হলো বিশ আর এখানে হলো বিশ, চল্লিশ। যদি উপর থেকে হয় তাহলে এটা হবে কত? ফোরটি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানে, সরি, এটা যদি ক্যালকুলেশন করি আটানব্বই ইন্টু ফোরটি, আচ্ছা তিন হাজার নয়শো বিশ।
তিন হাজার নয়শো বিশ এত জুল। আচ্ছা, তাহলে আমাদের টোটাল আর বিন্দুতে আর বিন্দুতে টোটাল শক্তি ইটি কত? এর পাঁচ হাজার আটশো আশি plus three nine two five এত জুল। তাহলে যোগ করলে কত হবে এখানে? জিরো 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 হাতের এক আট নয় সতেরো এক আঠারো হাতের এক নয় হাজার আটশো জুল। এটা হলো আমাদের আর বিন্দুতে মোট শক্তি। একইভাবে তোমরা টি বিন্দুতে বিভব শক্তি এবং গতি শক্তি বের করবা। তাহলে E P equal to M G H, M এর মান ten into nine point eight into H এর মান কত এখানে হবে আশি, আর ইকে হবে M G H ten into nine point eight into বিশ। এখানে একটা জিনিস ভুল হয়েছে, ইপি যেটা এটা হবে বিশ, কারণ ইপি হলো ভূমি থেকে যে উচ্চতাটা আর ইকে হলো যে যে উপর থেকে যে উচ্চতাটা হয় সেটা, তাহলে এটা হবে আশি। তো এখন তোমাদের কাজ হলো এটা ক্যালকুলেশন করা। তো এটা আমরা যখন ক্যালকুলেশন করব দেখব যে এখানে আসে কত। যদি এখানে আমরা আশি বসাই তাহলে এখানে আসে হলো যে উনিশশো ষাট জুল, আর এখানে আসে সাত হাজার আটশো চল্লিশ জুল। তাহলে এখানে দুইটা দেখবো আমরা যোগ করি যদি, তাহলে আসে নয় হাজার আটশো জুল। যেহেতু আর বিন্দু এবং টি বিন্দুতে দুইটার বিভব শক্তি এবং গতিশক্তির সমান, তাহলে এটা আমাদের শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলব। আশা করি বুঝতে পারছো।